হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কয়েকদিন পর আজকে আপনাদের সাথে বিজনেসের একটা ভিডিও শেয়ার করছি, আশা করছি বেশ ভালো লাগবে। তো সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদকে সামনে রেখে আমরা কিন্তু কিছু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি। তো চলেন আপনাদের সাথেই কিন্তু খুলি। তো এখানে কিছু নতুন প্রোডাক্ট আসছে, যে প্রোডাক্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার কাছে মনে হচ্ছে আপনারা খুব বেশি পছন্দ করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর কিন্তু বাটিগুলো, আসলে সম্ভবত আমাকে কোনো একজন আপু, আমি এখন ঠিক নাম বলতে পারছি না, তবে সম্ভবত মৌসুমী নামে কোনো একটা ছোট বোন এই ধরনের প্রোডাক্ট আনার কথা আমাকে বলেছিলেন যে আপু এ ধরনের প্রোডাক্ট আনবেন, আমি যদি ভুল না বলে থাকি। যাই হোক, এই প্রোডাক্টগুলো আসছে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, যে কোনো ধরনের তরকারি কিন্তু সার্ভ করতে পারবেন। বিশেষ করে মেহমান আসলে পারে রাইস থেকে শুরু করে রোস্ট, গরুর মাংস, খাসির মাংস, এ ধরনের খাবারগুলো কিন্তু খুব বেশি ভালো লাগবে। তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা করে। কোয়ালিটি কিন্তু আমি বলবো যে খুবই ভালো। আর এটা কিন্তু শাইন পুকুরের একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনার 800 টাকা করে। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে যে হালকা একটু লেমন কালারের মধ্যে আছে, এটা কিন্তু একটা গ্রিন কালারের মধ্যে আছে। তো আসলে আমি নিজেও জানি না কোন কোন কালার আসছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের পেজে নক করতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হোম হ্যাভেন, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা দেখা যাচ্ছে যোগাযোগ করতে সমস্যা হয়, তারা অবশ্যই কিন্তু আমার মোবাইলে সরাসরি ফোন দিয়েও প্রোডাক্টটা নিতে পারবেন। তো আসলে কয়টা কালার আছে আমি কিন্তু নিজেও জানি না। তো এখানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, একটা এই যে ব্লু কালারের মধ্যে আছে। মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যারা দেখাচ্ছে যে একটার বেশি নিবেন, বিভিন্ন কালারের নিতে পারবেন, আবার এক কালার ম্যাচিং করেও নিতে পারবেন। তো এই তো এখানে মোট কথা যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। একটা ব্লু হালকা একটু এই যে সাইডে যে একটু চিকন একটা বর্ডারের মতো আছে। তো আমার কাছে কিন্তু এই বাটিগুলো খুব বেশি ভালো লাগছে, আপনারা নিতে পারবেন। এখন যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটা আমার ভিডিওতে আপনারা অনেক সময় দেখে থাকেন। তো এই প্রোডাক্টটার আপনারা খুব বেশি রিকোয়েস্ট করেছেন যে আপু এই প্রোডাক্টটা আপনি আনলে অবশ্যই আমাদেরকে দিবেন। তো এই যে এই বাটিগুলো দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু দুটো সাইজ অ্যাভেলেবেল আছে, একটা বড় সাইজ একটা ছোট সাইজ। তো বড় সাইজের দামটা হচ্ছে 600 টাকা আর ছোট সাইজের দামটা কিন্তু 400 টাকা। তো কেউ যদি সিঙ্গেল নিতে চান তাহলে সিঙ্গেল নিতে পারবেন, আর কেউ যদি মনে করেন যে না দুটো নেবেন তো সেটাও কিন্তু করতে পারেন। তো এই যে এখানে আরেকটা সাইজ আছে, এই দুটো সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে। একটার প্রাইস হচ্ছে 600 টাকা, একটার প্রাইস কিন্তু 400 টাকা। তো যাই হোক, এই দুইটা নিতে পারবেন। প্রোডাক্ট আসছে, এই প্রোডাক্টগুলো আসলে আমার বেশ আগে থেকে কিন্তু আমার পেজে আছে। এই যে মিল্ক পটগুলো দেখতে পাচ্ছেন, এই মিল্ক পটগুলো আসলে অনেক আপুদের কিন্তু অর্ডার ছিল। তো এই মিল্ক পটগুলো হচ্ছে 240 টাকা করে। তো আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। আসলে কার্টুনে যখন আসে তখন কিন্তু একটু ধুলাবালি অবস্থায় আসে, যার জন্য আর কি। তো যাই হোক, এখানে আরও কিছু বাটি দেখতে পাচ্ছেন। আসলে কোরবানির ঈদকে সামনে রেখে এবার অনেক ধরনের কিন্তু তরকারির বাটিগুলো নিয়ে আসা হয়েছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন কালারফুল কিছু বাটি, তো এই বাটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা করে। এটা কিন্তু শাইন পুকুরের একটা প্রোডাক্ট, তো আপনারা এটা অর্ডার করলেও করতে পারেন, যার যেটা পছন্দ। তো এটার মধ্যে কিন্তু দুটো কালার অ্যাভেলেবেল আছে। মাশাআল্লাহ দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। একটা হচ্ছে লেমন কালারের মধ্যে আর একটা এই যে হালকা একটু গ্রিন কালারের মধ্যে। তো আসলে কালারের দিকে সারা জীবনে কিন্তু আমি একটু কাঁচা, 19-20 হতে পারে, কেউ কিছু মনে করবে না। তো এই বাটিগুলো কিন্তু অনেক সুন্দর। তো আসলে অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করছিলেন যে আপু এই ধরনের বাটি নিয়ে আসবেন। তো আসলে এই ধরনের বাটিগুলো একটু ওয়েট বেশি হয়, যার জন্য একটু আনতে ভয় লাগে, কিন্তু আমি দেখছি এত চাহিদা আপুদের। তো এখানে কিছু বাটি আছে, আসলে অনেক প্রোডাক্ট ঢুকছে আমাদের প্রোডাক্টগুলো, কিন্তু আমি খুব বেশি আসলে আনবক্সিং করছি না, কারণ দুই একদিনের মধ্যেই কিন্তু আমরা নতুন অফিসে শিফট হয়ে যাব। নতুন অফিসের কাজ চলছে, ইনশাল্লাহ কমপ্লিট হলে আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। বা দেখা যাচ্ছে যে কাজ চলতে চলতেও কিন্তু আমি আপনাদের সাথে এই প্রোডাক্টগুলা বা কাজ চলতে চলতেও কিন্তু আমি আপনাদের সাথে অফিসের বিষয়ে আপডেট দিব। তো এখানে কিছু বাটি এসেছে, এর আগে যে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে গোল সাদা বাটি, তো আসলে এটা সাদা না, একদম একটু অফ হোয়াইটের মধ্যে এসেছে, সাইডে কিন্তু হালকা বর্ডার দেওয়া আছে। তো এগুলো একটু ওটার থেকে বড় সাইজ, তো এগুলো কিন্তু মাত্র 280 টাকা করে আপনারা নিতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু বাটি এসেছে নতুন। এই বাটিগুলো কিন্তু তরকারি রাখার জন্য খুবই ভালো। তো আমার গত ভিডিওতে আপনারা দেখেছেন আমার বাসায় কিন্তু সাদা বোল আছে, তো আসলে ওই বোলে আমি কিন্তু ভাত সার্ভ করি, তবে এটাতে কিন্তু ভাত সার্ভ করা যাবে না, যদি একজন বা দুজন হয় সেক্ষেত্রে হয়তো করা যাবে। তবে এটা কিন্তু আমি বলবো যে তরকারির জন্য পারফেক্ট, আপনারা এটা নিতে পারবেন। আর এটার দাম হচ্ছে মাত্র 300 টাকা। তো এটার দাম 300 টাকা, এটার দাম কিন্তু 450 টাকা, যেহেতু এটা একটু সাইজে বড় আর শাইন পুকুরের প্রোডাক্টগুলো একটু দামি হয়। তো আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, আর যে প্রোডাক্টটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আসলে আজ কয়েকদিন ধরেই ভাবছি শেয়ার করব, সেটা হচ্ছে এই কাঠের অর্গানাইজারটা। এটাতে আপনারা কিচেন থেকে শুরু করে ডাইনিং থেকে শুরু করে এমনকি বেডরুমেও কিন্তু রাখতে পারবেন, আসলে মাল্টিপারপাস ব্যবহার করা যায়। তো এটার কোয়ালিটি আমি বলবো যে আমার পেজে এ পর্যন্ত যতগুলা অর্গানাইজার আমাদের মোটামুটি তৈরি হয়ে এসেছে সব থেকে বেস্ট কোয়ালিটির। আসলে প্রত্যেকবারই চেষ্টা করি যে বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য। পেজ থেকে নিয়েছিলাম, তো আসলে রেটটাও কিন্তু অনেক বেশি ছিল, 1350 টাকা করে। তা আমার পেজে কিন্তু এটা আপনারা মাত্র 1190 টাকা করে পেয়ে যাচ্ছেন। তো অনেক আপুরা বলেন যে আপু এটা একটু দাম কমিয়ে দেন। আমি সবাইকে বলবো, বিশেষ করে যাদের কাছে আছে, অনেকেই কিন্তু আসলে আপনারা না জেনে এই কথাটা বলেন যে দাম কম। আমি কিন্তু দাম কমিয়ে দিতে পারি। আমি কিন্তু এটা 900 টাকা তেও কিন্তু বানিয়ে দিতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমি বলবো আপনারা অবশ্যই আমাকে কমপ্লেন করবেন। তো আমাদের পেজে আমি বলবো যে এই কাঠের অর্গানাইজার নিয়ে একটা কোনো আপুরাই কিন্তু কোনো কমপ্লেন করেনি যে আপু এটা ভালো না। আমি বলবো যে আমার পেজের এই প্রোডাক্টটা বেস্ট। আসলে প্রত্যেকটা মানুষের কিন্তু বলবে যে আমার পেজের প্রোডাক্ট বেস্ট, কিন্তু আমি যেহেতু এই ধরনের প্রোডাক্ট আমি নিজেও বাইরে থেকে কিনেছি, তো আমি চেষ্টা করেছি যে কমতিগুলো ছিল আমি কিন্তু আমার এই প্রোডাক্টটাতে কিন্তু সেই কমতিগুলো রাখিনি। আর এই কাঠগুলো কিন্তু যেহেতু ইম্পোর্টেড কাঠ, যার জন্য কিন্তু একটু দামটা বেশি লাগে কিনতে গেলে। তো যাই হোক, এটা আপনারা 1190 কমে কিন্তু একদমই পাবেন না, আসলে এর থেকে কমে দেওয়া একদমই সম্ভব না। তো এখানে খুব কিউট কিউট কিছু বাটি এসেছে, আপনারা কিন্তু এই বাটিগুলো পেয়ে যাচ্ছেন। আর এই বাটিগুলোর প্রাইস কিন্তু মাত্র 200 টাকা করে। এই যে এখানে কিন্তু জামদানি প্রিন্ট করা আছে। আমার বাসার কিছু বাটি দেখে কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করেছিলেন। ওই ধরনের বাটি যদি পরবর্তীতে পাই অবশ্যই নিয়ে আসবো। এগুলোর দাম কিন্তু মাত্র 200 টাকা করে। তো এগুলো কিন্তু মাশাআল্লাহ খুব বেশি কিউট, যখন হাতে পাবেন তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আসলে আমি মেজারমেন্ট করে আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এটা এই যে 6 ইঞ্চি, আর এদিকে এই যে 5 ইঞ্চি, 5 ইঞ্চির 1 সুতা মতো কম আর কি। তো খুব বেশি আসলে বড় না, আবার একদম যে ছোট তা না। আর এদিকে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2.5 ইঞ্চির কাছাকাছি, এই যে নিচের থেকে উপরের যে হাইটটা। তো যাই হোক, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর যে প্রোডাক্টটা এখন দেখাচ্ছি, এই প্রোডাক্টটা কিন্তু আমার ফেসবুক পেজে যারা আমার সাথে আছেন বা আমার পেজটাকে ফলো করেন তারা হয়তো কয়েকদিন আগেই দেখেছেন। আসলে ভিডিওটাতে দিতে একটু দেরি হয়ে গেল, শরীরটা খুব একটা ভালো না, তো যার জন্য আর কি ভাবলাম যে মন চাচ্ছিল না ভিডিও দিতে, তারপরেও আসলে যেহেতু বিজনেস দেয়া তো লাগবে। আপনারা এই যে মাছের যে সার্ভিং ট্রে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 930 টাকা করে। তো এটা কিন্তু আমি মেপে আপনাদের সাথে শেয়ার করবো। আসলে প্রোডাক্ট যখন আসে তখন হয়তো ডিটেলসে বলতে পারি না। কারো যদি কোনো কনফিউশন থেকে থাকে মেজারমেন্টের বিষয়ে অবশ্যই আপনারা ফোন করে বলতে পারবেন। আবার দেখা যাচ্ছে যে আমাকে কিন্তু ইনবক্সেও যোগাযোগ করতে পারবেন। তো আসলে তারপরেও আমি একটু মেপে দিচ্ছি। এটা কিন্তু 12 ইঞ্চি লম্বা আছে, তো দেখতে পাচ্ছেন 12 না, আসলে এটা 13। টোটাল স্কেলটা কিন্তু এখানে 12, যে এখানে কিন্তু আরও বাড়তি প্রায় 1 ইঞ্চির কাছাকাছি আছে। তো আমি 12.5 ধরলাম, 12.5 ইঞ্চি লম্বা। আর এইদিকে আছে, এখানে কিন্তু 8 ইঞ্চি কিন্তু চওড়া আছে। তো আপনারা এটা অর্ডার করতে পারবেন। এটা পছন্দের প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক বড় একটা সার্ভিং ট্রে। তো এইটা আমার পার্সোনালেও কিন্তু আসলে আমি এটা খুব বেশি পছন্দ করি। এটার দাম হচ্ছে 1100 টাকা। আগে আমি দামটা বলে দিচ্ছি। এটা একটা বড় একটা লিপ ট্রে, মানে সার্ভিং ট্রেতে খাবার সার্ভ করলে কিন্তু ডাইনিং টেবিলটা খুব বেশি ভালো লাগে। তো যার যেটা পছন্দ আমি বলবো সবাই স্ক্রিনশট দিয়ে আমার পেজে নক করতে পারেন। তো আজকে আসলে কেন যেন ভিডিওটা শেয়ার করতে যে খুব বেশি কষ্ট হচ্ছিল, তারপরও আপনাদের জন্য ঈদের আগে যেহেতু যার জন্য কিছু প্রোডাক্ট দেখালাম।
তো এই দেখানোর মাঝেও যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন থেকে চেষ্টা করব ডেলি প্রোডাক্টে যে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে ডেলি শর্ট শর্ট আকারে ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, সব সময়ের মতো সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।